কি রে মেসি ডিমারিয়া কি হইছে?
সরি না সেভেন আপ দিয়ে ঘুমাইতে পারো।
তুই কি খেলার কোনো খবর টবর রাখস নি?
উরুগুয়ের মতো টিম রে আমরা কতবার সেভেন আপ দিয়াইছি রে, আর কতবার দেখাইছি নিজেও জানি।
Hello Di Maria.
Hello Messi ভাই, জি বলেন।
তুমি কই? ব্যাটারি গুলিতে আয়।
আচ্ছা আমি সেভেন আপ গুলিতেছি। আচ্ছা আমি আইতাছি। মেসি ভাই আমরা সেভেন আপের বন্ধু হয়ে রাখো।
ওই রে কত রে ঠিক হইছস, কালকে দিরও তো এরারে দেখি না। কিতারে বন্ধু, সামনে তো তোর ম্যাচ, উনি গিয়া থাকে তোরা ম্যাচ জিততে দিতি, আমার তো সন্দেহ আছে।
আরে বেটা তুই দেখো উরুগুয়ের সাথে তোরা সন্দেহ আছে, আর আমার মতো ভিনিসিয়াস জুনিয়র রে তোরা উরুগুয়ের সাথে তোরা ইয়ে কর যে আমরা জিততারুম নি, তোরা সন্দেহ। হ্যাঁ বেটা উরুগুয়ের মতো টিম রে আমরা কতবার সেভেন আপ দিয়াইছি রে, আর কতবার দেখাইছি নিজেও জানি। আরে বেটা Brazil ভার্সেস উরুগুয়ের ম্যাচ আমরা না তেল দিয়া সরি না সেভেন আপ দিয়ে ঘুমাইতে পারো। এটা আমরা যে প্লেয়ার করে আছে না বেঞ্চ টিম, বেঞ্চ টিমের গরম এরা একেবারে করে দেবো।
দেখিস বন্ধু, যেহেতু সেভেন আপের নাম দিছ, সাই সাবান নি কিনলে না আবার সেভেন আপ লিয়ে নি আবার বাড়িতে আয়।
আরে বেটা তুই আমার সেভেন আপ প্লেয়ার দেখা, দুই হাজার চোদ্দ সালের মতো বিধ্বংসী রূপে আমরা ফিরে আইমু। খালি দুই হাজার চোদ্দ সালে ভিনিসিয়াস জুনিয়র আসিল না দেখিয়া তাহলে সাতটা থেকে চোদ্দটা গোল খেলা।
বন্ধু তুই কি খেলার কোনো খবর টবর রাখস নি?
কেন কি হয়েছে বন্ধু?
তোর আর বেনি তো পরের ম্যাচে খেলতে পারতো না বেটা।
কস কি বন্ধু কি হয়েছে?
আরে বেটা তোরা তো সাথে ধরে রাখছে, তোরা খেলা হয় সাত তারিখ, তোরা খেলা হয় সকাল সাতটার সময়, আবার তোরা সাত নম্বর প্লেয়ারও নাই। তোরা দেখিস না এই ম্যাচের মধ্যে সাতটা বয়ে দিব।
আরে ভাই এটা আমরা ডরাই না, তোরা যারাই কস আমরা সাথে ধরক আর বাতে ধরক, আমরা এগুলো ডরাই না। আমরা দ্বিতীয় ম্যাচের খেলা হান্ড্রেড পার্সেন্ট না পাঁচশো পার্সেন্ট শিওর দিলাম, দেখবে আমরা গিয়ে ঘুমাই দিছি।
হেই, হট।
কি দিছে রে? কেন
আরে ভাই দেও না, আমার ফ্রেন্ড ওদের বারবার টানে।
কে রে তোর কেন কি দিছে?
কি রে তোর Brazil এর ফ্যান দেখে নিতেল গেছি নি বেটা।
ভাই দুঃখের কথা আর কইেন না, যেদিন আমরা সেভেন আপ খাইছিলাম একটা মেসি আমার ফ্রেন্ডের পাকের তল গেছে।
এই সেভেন আপ পারে।
ওই রে এরা কই, এরা তো দেখি না। আচ্ছা যাক, খেলা তাহলে আসছে, এরা আমরা এখানে সান্ত্বনা দিয়ে।
ভাই আমি জানি এরা খাবো, এরা খেলা হারলে ঘরের উন্দুরিতে যায় ঢুকে বসে। আয় আমার সাথে।
কিরে বন্ধু কই রে তুই?
কিসে রে বন্ধু তোরা এখন যা, আমার একটু একা থাকতে দে ভাই, আমার এমনি মন মেজাজ ভালো না।
আরে বন্ধু তোর সাথে পার্সোনাল কথা আছে, তুই বাইরে না, তুই ভিতরে কি করস? বাইরে।
বন্ধু তোরা আমার এমনি মন মেজাজ ভালো না।
আরে বন্ধু দরজা খোল, দরজা কে লিগা লাগাইছ?
আরে ভাই ভাই
হ্যাঁ কি রে মেসি ডিমারিয়া কি হইছে?
ওই যে উড়ে গিয়ে আসা ধরুন Brazil আনলো, এরা তো ইন্দ্র খুব থেকে বাড়িতে পারতাছে।
আরে কি কর ভাই, আসেন তো ছোট ভাইরা একটু সান্ত্বনা দিয়ে আসি।
চলো।
ঠিক আছে।
এই নেইমার, বেনি, তোমরা বাইরেও। কি হয়েছে তোমরা দেখে একটু দিকে আসো। কি হয়েছে তোমরা বাইরেও না কেন?
আমাদের সাথে আসো, আমরা ব্যাপারটা দেখতেছি।
আসো বাতিজা, আসো, দুঃখ করে না, তোমাদের সাথে আমরা আছি। তোমরা তো আমরা দেখতেছি, বুঝছো?
তোমরা তো আইডি গেছো গা, মাথা গরম করো না। তোমাদের বড় ভাইরা কি বলতেছে তোমরা তো শুনো।
তোমরা কি এত অল্পতেই মন ভাইগা দিতেছো? কি হইছে? খেলার মধ্যে হার জিত তো আছেই। তোমাদের ব্রাজিল হাইরা গেছে, তাতে কি হইছে? সামনে কলম্বিয়া আছে, তাদের জার্সি হলুদ, ব্রাজিলের জার্সি হলুদ। তোমরা সবাই কলম্বিয়াকে সাপোর্ট করবা আর আর্জেন্টিনা আর্জেন্টিনাকে সাপোর্ট করবা। ফাইনাল ম্যাচ তোমরা একসাথে দেখছো।
ওই রে আমরা বড় ভাই ঠিক হইছে রে, তোরা কলম্বিয়ার যাচ্ছিও গুকালা, তোরা যাচ্ছিও গুকালা, তোরা একদল বাচ্চা নিলে।
এ রিফাত, ওই হেরার লেগে একটা ঠান্ডা নিয়ে আসতো আগে।
আরে তাই তো টাকা নিয়ে যাও। এই শুন, টেনশনের কোনো কারণ নাই, সামনের ম্যাচে প্রজেক্টর আসতেছে, আমরার পক্ষ থেকে সবাই থাকবা। তোরা কলম্বিয়া সাপোর্ট করবি আর তোরা তো আর্জেন্টিনা আছো, তুই খেলা মজা হইব। প্রতিপক্ষ না থাকলে খেলার কোনো মজা নাই, বুঝছো? তোমরা খেলা দেখবা সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এই নে রে ঠান্ডা আছে।
ভাই আকার ইঙ্গিতে কি আপনারাও আমার অপমান করতেছেন?
কে রে রে কি হইছে?
ভাই আপনারা জানেন না আমরা সেভেন আপ খেলে আমাদের মনে আঘাত লাগে। সবাই তো আমরা সেভেন আপ পেয়েছে, তাই ভাই এই লিগাইতে আমরা ঘর থেকে বসে তাই।
আরে তাই তো, আমার তো এটা মাথায় আসিল না। এ সেভেন আপ আনছে কে রে? আচ্ছা ছোট বাচ্চারে পাঠাইছি তো, হয়তো বলে সেভেন আপ নিয়ে আইছে। নে আজকে খায় নে।
ভাই এটাই আপনাদের সান্ত্বনা।
শোনো, তোমরা একই এলাকার মানুষ, একই এলাকার ভাই ব্রাদার, তোমরা সবাই মিলামিশা চলবা, মিলামিশা থাকবা, এটা আমরা চাই, ঠিক আছে? সামনের খেলাতে প্রজেক্টর আনবো, এই প্রজেক্টরে খেলা দেখবা সবাই মিলামিশা, ঠিক আছে? তো আজকের মতো সবাই বাড়িতে যেতে যাও, আর কেউ ঝগড়াঝাটি করো না, ঝগড়াঝাটি করা ভালো না।
আমরা তোমরা মিলে দিয়ে যাও,
সেভেন আপ এটা মনে করো যে দোকান বিক্রি করে, এটা খাইলে কোনো সমস্যা না, আমরাও খাই একটু।
তোমরা গলাগলি করো।
মিশা যাও, তোমরা মিলে যাও।
যাও।